গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো ভগবানের কাছে প্রার্থনা করি সবাই যেন অনেক অনেক ভালো থাকো, ভগবান যেন সবাইকে অনেক ভালো রাখে, সবার বিপদ থেকে যেন মুক্তি করে। তো দেখো, আজকে সকালবেলা কোনো ভিডিও করা হয়নি। দেখতেই পেলে সকাল থেকে ভীষণ বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে সকালবেলার কোনো ভিডিও করা হয়নি। তো এখন একটু বৃষ্টি কমলো, তাই জামা কাপড়গুলো আর কি বাইরে শুকোতে দিলাম। আর আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারছো আমার শরীরটা অতটা ভালো নেই। কালকে মাথাটা প্রচণ্ড ব্যথা করছিল, তারপরে রাতের বেলাও না আর ঘুমটা ঠিক মতো হয়নি। এদিকে দুটো কি আড়াইটার দিকে ঘুমিয়েছি কালকে রাতের বেলা। মোবাইল দেখতে দেখতে ঘুম আর ধরে না। মেয়ে ঘুমিয়ে পড়েছিল, কিন্তু আমি আর ঘুমোতে পারিনি। তারপরে এদিকে মেয়ে আবার সকালবেলা উঠে পড়েছে আজকে, তার জন্য আমিও উঠে পড়েছি ওর সঙ্গে। মেয়ে উঠলেই তো আমাকে উঠতে হয়। আর দেখো আমাদের লঙ্কা গাছে কতগুলো লঙ্কা ধরেছে। এই লঙ্কাগুলো খেতে কিন্তু ভীষণ ঝাল। এই লঙ্কাগুলো একা একদমই একটা লঙ্কা একা কেউ খেতে পারে না, কারণ এই লঙ্কাটা এতটাই ঝাল আর এত সেন্ট, মানে কি বলবো। তো সেই জন্য আর কি এই লঙ্কাগুলো একটা লঙ্কাই খেয়ে আবার রেখে দিতে হয়। তারপর দেখো চলে এলাম ঘরে। কয়েকদিন থেকে ভাবছি যে ঘরের ঝুল ঠুলগুলো পরিষ্কার করব, কিন্তু সেটা আর হয়ে ওঠে না, কারণ মেয়েকে নিয়েই ব্যস্ত থাকি। আর আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, মেয়ে ঘরেই খেলছে, তাই ভাবলাম যে না আজকে ঘরের ঝুল ঠুলগুলো পরিষ্কার করে নিই। আর দেখো টিনের মধ্যেও অনেক ধুলো লেগে আছে, তো সেগুলো আর কি ওইদিকে ঝেড়ে নিচ্ছি। যতটা হাত যাচ্ছে ততটা পরিষ্কার করে নিচ্ছি। তো উপরের যে ঝুলগুলো আছে সেগুলো কিন্তু আমি ঝাড়ুটা দিয়ে আর কি করতে পারছি না, অত দূর হাত যাচ্ছে না। তো একটা বড় কিছু বানিয়ে তারপরে আর কি সেটাকে পরিষ্কার করে নিব। তো এই যে সাইডগুলোই এখন পরিষ্কার করি, যেহেতু আমাদের ঘরটা একটু ধুলো ধুলো, নিচটা আর কি বালু আর মাটি আছে, সেই জন্য আর কি ধুলোটা আমাদের ঘরে বেশি হয়। কয়েকদিন পর পরই আর কি ঝাড়তে হয়। তো বেশ কয়েকদিন হয়ে গেল ঝাড়া হয় না। আমিও ব্যস্ত থাকি মেয়েকে নিয়ে, আর মাও এদিক ওদিক কাজে ব্যস্ত থাকে। আর যেহেতু মেয়ে এখন আছে, তো মাও একটু মেয়েকে সময় দেয়, সেই জন্য আর কি ঘরের এই সমস্ত কাজগুলো আর হচ্ছেই না। তো এই ঘরটা তো পরিষ্কার মোটামুটি করে নিলাম।
তো ঘরটা একটু পরিষ্কার করে নিয়ে তারপর মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম, ও ঘুমিয়ে পড়েছে। আর দেখো এখন ড্রাম নিয়ে যাচ্ছি জল আনতে, জল চলে এসেছে। মা তো আগেই গিয়েছে, ওখানে জল ভরছে বালতিতে, আর আমি ড্রাম নিয়ে যাচ্ছি। তো চলো আগে জলটা নিয়ে আসি।
এখানে গেলি মশা নাই, আর তোমার মশা কামড়ায় পারে ভালো লাগে।
বিকেলবেলাটা একটু বসে আর কি সবাই মিলে আড্ডা দিচ্ছি। তো বুঝতেই পারো গ্রামের বাড়ি, গ্রামের বাড়িতে এইভাবে সবাই মিলে বসে আর কি গল্প গুজব করা হয় গ্রামে। তো দেখো, তো মেয়ে তো এতক্ষণ খেললো, দেখতেই পারলে তোমরা। আজকে সাথী পেয়েছে ও, তাই ভীষণ আনন্দ হয়েছে। আর এগুলো আমার পাড়া প্রতিবেশী আর কি, এই পাশের বাড়ির বোন হয়, তো ওদেরকে মানি বলে ডাকে, মানে মাসি হয়। তো সবাইকে ডেকে ডেকে ও আর কি বললো চলো আমি খেলবো, তাই ওদের সঙ্গে ওরাও একটু ওর সঙ্গে খেললো। আর মেয়ে তো একদমই বসে থাকতে চায় না, ও সবসময় ছটফট ছটফট চঞ্চল, বিভিন্ন ধরনের খেলা ওর ওর সঙ্গে করতে হয়। তো দেখো সবসময় তো আমাদের সঙ্গে খেলে, তো আমাদের সঙ্গে আর এখন ওর আর কি পোষায় না, অন্য কেউ হলে ওর আর কি ভালো হয়। ও আর কি সবার সঙ্গে মিশতে ভালোবাসে, একটুখানি যদি পরিচয় হয়ে যায় ব্যাস ওকে আর কিচ্ছু লাগে না, ও সবার সঙ্গে খেলে।